কাকদ্বীপে কালীমূর্তি ভাঙার ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছে পুরুলিয়া জেলা। এই ঘটনার তীব্র প্রতিবাদে শুক্রবার বিকেলে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পাড়া ব্লক জুড়ে পথ অবরোধ ও বিক্ষোভ প্রদর্শন করা হয়। সাঁওতালডি থানার অন্তর্গত পাহাড়িগোড়া মোড় সংলগ্ন কালী মন্দির প্রাঙ্গণে মণ্ডল তিনের উদ্যোগে রঘুনাথপুর চন্দনকিয়ারি সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান বিজেপি নেতা কর্মীরা। পাশাপাশি পাড়া থানার অন্তর্গত পুরুলিয়া বরাকর রাজ্য সড়কের আনারা চাপুরি কালী মন্দিরের সামনে মণ্ডল চারের পক্ষ থেকেও ব্যাপক বিক্ষোভ অনুষ্ঠিত হয়। মণ্ডল তিনের বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি জয়দেব মণ্ডল, জেলা সম্পাদিকা রাধিকা মণ্ডল, জেলা কমিটির সদস্য তপন বাউরি, মণ্ডল সাধারণ সম্পাদিকা জ্যোৎস্না বাউরি, মণ্ডল সহসভাপতি চিনিবাস মাহাতো সহ অন্যান্য কর্মীরা। অন্যদিকে মণ্ডল চারের তরফে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি শিবশম্ভু বাউরি, জেলা কমিটির সদস্য খোকন বাউরি, স্বপন রায়, টোটন মুখার্জি, জয়দেব গড়াই, জেনারেল সেক্রেটারি সহদেব বাউরি, ত্রিলোচন মাঝি সহ বহু কর্মী ও সমর্থক। বিক্ষোভকারীরা কাকদ্বীপের ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে দোষীদের গ্রেপ্তার ও কঠোর শাস্তির দাবিতে স্লোগান দেন। তারা জানান, আগামী দিনে ধর্মীয় অনুভূতিতে আঘাত এলে তার প্রতিবাদে Purulia BJP রাস্তায় নামতে বাধ্য হবে।
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। দিকে দিকে হিন্দু দেবতাদের উপর আক্রমণ হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দিন, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। মুখ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী হায়, রোহিঙ্গাদের মুখ্যমন্ত্রী হায় হায়। এই দল
কালীর মূর্তি ভাঙা হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও। এই জেহাদিদের দ্বারা kali murti ভাঙা হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও। এই বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। এই সনাতনীদের কালীর মূর্তি ভাঙা হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও। এই জেহাদিদের দ্বারা তৃণমূল তুমি তোমার জেহাদিদের দিয়ে কালী মন্দির ভাঙলে কেন? তৃণমূল তুমি জবাব দাও। এই বন্দে মাতরম।
আমাদের এই দু একদিন আগে কাকদ্বীপে যে kali murti, সেই kali murti শিরচ্ছেদ করে করা হয়েছে এবং এতই বড় নির্লজ্জ প্রশাসন, পুলিশ প্রশাসন, যে যারা আক্রমণকারী, যারা ভাঙলো তারাকে অ্যারেস্ট না করে কালী মাতাকে অ্যারেস্ট হতে হয়েছে। এটা আমি মনে করি, আমি হিন্দু হিসাবে লজ্জা বোধ করছি এবং তারই প্রতিবাদে আমরা লজ্জিত। তারই প্রতিবাদে দিকে দিকে আমরা হিন্দুরা সজাগ, সনাতনীকে সজাগ হতে বলছি এবং তারই প্রতিবাদে আমরা বিক্ষোভ করছি।
আপনাদের মূলত কি কি দাবি রয়েছে?
দাবি দিকে দিকে হিন্দুদের সুরক্ষা, হিন্দু দেবদেবীর মন্দিরের উপর আক্রমণের যাতে না হয় তার সুরক্ষা নিশ্চিত করতে হবে।
আপনারা সকলেই জানেন যে সেবা পূজার দিন আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা কাকদ্বীপ শহরে কালী মাতার মূর্তি যে অন্যায়ভাবে ভাঙা হয়েছে, সমস্ত সনাতনীদের পক্ষ থেকে আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। এজন্য আজকে পথ চলতি মানুষের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা আপনাদেরকে কিছুটা অসুবিধা তৈরি করলাম। আমি সমস্ত সনাতনীদের কাছে আজ পশ্চিমবঙ্গের বাসীর কাছে অনুরোধ, আপনারা এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান এবং আমরাও প্রতিবাদ জানাচ্ছি যাতে সেই দুষ্কৃতীদের অতি অবিলম্বে চরম শাস্তি দেওয়া হয়, সেই অনুরোধটুকুই রাখবো। এবং পশ্চিমবঙ্গ পুলিশ প্রশাসন তথা মুখ্যমন্ত্রীকে একটু রাজধর্ম পালনের জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
কাকদ্বীপ বিধানসভা চন্দননগরে আমাদের মা কালীর বিগ্রহ তৃণমূল আশ্রিত দোষ দুষ্কৃতীরা মূর্তি ভাঙে এবং মূর্তি ভাঙার পর পশ্চিমবঙ্গের mamata banerjee অপদার্থ পুলিশ সেই মূর্তিকে পিকআপ ভ্যানের মধ্যে তুলে নিয়ে যায়। এটা আমাদের খুবই পশ্চিমবঙ্গের বুকে লজ্জাজনক যে আজ পর্যন্ত আমরা দেখেছি যে যারা আসামি তারাকে অ্যারেস্ট করে পুলিশ সাধারণত পিকআপ ভ্যানে নিয়ে যায়। আজকে আমাদের মা কালীকেও তারা ছাড়ল না। তৃণমূলের পুলিশ বাহিনী তৃণমূলের মদতে তারা পিকআপ ভ্যানে আমাদের মা কালীকে তুলে নিয়ে যায়। তার জন্য আমরা ধিক্কার জানাই মমতা ব্যানার্জির পুলিশ বাহিনী এবং মমতা ব্যানার্জিকে, এবং যারা আসল দোষী তারাকে গ্রেপ্তার না করে আমাদের সাধারণ কিছু ব্যক্তিকে গ্রেপ্তার করে তার জন্য আমরা ধিক্কার জানাই। এই জন্য আমরা পাড়া মণ্ডল চারের পক্ষ থেকে আনাড়া চাপুড়ি কালী মন্দিরের সামনে আমরা বিক্ষোভ দেখাই।
আপনার পরিচয়?
আমার আমি মণ্ডল সভাপতি পাড়া মণ্ডল চারের শিবশম্ভু বাউরি।